হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া দিন ভুল করেও কাউকে দেবেন না এই পাঁচটি জিনিস, তা না হলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন বন্ধুরা। তাই ভুল করেও অক্ষয় তৃতীয়া দিনে, এই পবিত্র দিনে এই পাঁচটি জিনিস কখনোই আপনারা বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না। তো চলুন বন্ধুরা, সে কোন পাঁচটি জিনিস অবশ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো আপনারা প্রত্যেক বন্ধুদের কাছে একটি অনুরোধ রইল, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা যে যে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে শ্রবণ করবেন এবং ভিডিওটিতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, এবারে জেনে নিই যে এই অক্ষয় তৃতীয়া কবে পালন করা হবে। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল বুধবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিনে প্রত্যেক ঘরে ঘরে মাতা লক্ষ্মী ও ভগবান শ্রী বিষ্ণুর পূজা ও আরাধনা করা হয়। এছাড়া ব্যবসা ও প্রতিষ্ঠানে দোকানে পূজিত হন ভগবান গণেশ ও মাতা লক্ষ্মীর পুজো। বৈশাখ মাসে শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মীয় মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ। এবং এই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে মহর্ষি বেদব্যাস মহাভারত লেখা শুরু করেছিলেন। আর এই মহাভারতের মধ্যেই রয়েছে শ্রীমদ্ ভাগবত গীতা। এই দিনে মহাভারতের যুদ্ধ শেষ হয়েছিল। আর এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার সুদামার সাথে মিলন হয়েছিল। আর এই অক্ষয় তৃতীয়াতে আর পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের স্ত্রী দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন। এই অক্ষয় পাত্রের একটি বিশেষত্ব গুণ ছিল, এই পাত্রে থেকে কখনোই কিন্তু অন্ন শেষ হতো না। যতটা পরিমাণ অন্ন আপনাদের প্রয়োজন তা এই পাত্রে পাওয়া যেত। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে মাতা পার্বতী দেবী অন্নপূর্ণার রূপ ধারণ করেছিলেন এবং ভগবান শিবকে ভিক্ষা দিয়েছিলেন। এই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে মাতা অন্নপূর্ণা এই বিশ্বব্রহ্মাণ্ডের অন্নের ভার নিয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সূর্য সূর্য ও চন্দ্র তার উচ্চরাতে অবস্থান করে। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে সত্যযুগ, দ্বাপর যুগ এবং ত্রেতা যুগের গণনা শুরু হয়েছিলেন। তো বন্ধুরা, বুঝতেই পারছেন এই অক্ষয় তৃতীয়া মহত্ব কত। এই অক্ষয় তৃতীয়াটিকে চিরঞ্জীবী তিথি হিসাবে বলা হয়ে থাকে। আমাদের ধর্মকে রক্ষা করার জন্য, আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীবিষ্ণু অনেক অবতার ধারণ করেছিলেন, যেমন কি গিরি, পরশুরাম, নরনারায়ণ তিন অবতার হয়েছিল। ঠিক এই কারণে অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে আমাদের যদি কোনো ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো পাঠ করতে পারেন, ধ্যান করতে পারেন, ব্রত রাখতে পারেন, তাহলে তো এর ফল কিন্তু আপনারা অনেক অনেক বেশি পেয়ে যাবেন। আর আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরের মতো বিদায় নেবে, আর আপনাদের পরিবারে সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। আপনাদের কখনো আর্থিক সমস্যার মুখে পড়তে হবে না। আর এই তিথিতে যে শুভ কাজই করেন না কেন চির অক্ষয় হয়ে থেকে যাবে। তাই এই পবিত্র দিনে এমন কিছু ভুলও আপনারা করবেন না বা করে ফেলবেন না, যার ফলে অজান্তে আপনারা আপনাদের জীবনে সর্বনাশ ডেকে আনেন। তাই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা চাইলে মরে গেলেও কখনো ভুল করে এই জিনিসগুলি আপনার বাড়ি থেকে দিয়ে দেবেন না, তাহলে আপনি অজান্তে আপনার জীবনে চরম দারিদ্রতা ও সর্বনাশ ডেকে আনবেন। বন্ধুরা, এই দিনটি ভীষণই মহত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। তাই প্রাচীনকাল থেকে এই দিনে প্রত্যেকটি শুভ কাজ করা হয়ে থাকে। তাই এখনও সবচেয়ে শুভ এবং পবিত্র এই দিনটিকে মানা হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দিন। এখনও অনেক মানুষ রয়েছেন যে এই অক্ষয় তৃতীয়ার দিন পবিত্র দিনে প্রত্যেকে শুভ কাজ ও শুভকামনা করার চেষ্টা করেন, যেমন বাড়ি কেনা, জমি কেনা, বিবাহ, বাড়ি উপনয়ন কেনা বা গাড়ি কেনা, নতুন ব্যবসা শুরু করা, সকলে কিন্তু এই কাজগুলি এই অক্ষয় তৃতীয়ার দিনে শুভ দিনে করার চেষ্টা করে। তাই এই দিনে কোনো শুভ কাজ করলে তার দ্বিগুণ বেশি ফল, শুভ ফল পাওয়া যায় বা লাভ করা যায়। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে যে কাজগুলি করবেন ভেবে চিন্তা করেই করবেন।
তাই শাস্ত্র অনুসারে এই দিনে বিশেষ কিছু বিধি নিয়ম রয়েছে যা আপনাদেরকে সকলে মেনে চলা উচিত। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আপনাদের ভুল করেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা ভুল করেও এই দিনে এই দিনে এই জিনিসগুলি দান করা উচিত নয়। বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে দান ও গঙ্গা স্নান করা বা কেনাকাটা করার জন্য অত্যন্ত পবিত্র একটি দিন। কিন্তু বন্ধুরা, দান আপনারা অবশ্যই করবেন, দান করা অত্যন্ত শুভ, কিন্তু দান করার দিক থেকে একটু সতর্কও থাকবেন। এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো এই পবিত্র দিনে কখনোই দান করা উচিত নয়। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে জানাই যে দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরেজি দু হাজার পঁচিশ সালে ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ এবং বাংলার পনেরো বৈশাখ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার বিকেল পাঁচটা একুশ মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়া থাকবে ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলার ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার দুপুর দুটো বারো মিনিট পর্যন্ত। আর পুজোর শুভ সময় রয়েছে তিরিশে এপ্রিল বুধবার সকাল পাঁচটা একচল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা আঠেরো মিনিট পর্যন্ত। বন্ধুরা, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার দিনটি অত্যন্ত শুভ, কারণ এই অক্ষয় তৃতীয়া বুধবার পড়েছে আর বুধবার হলো ভগবান শ্রী গণেশজির জন্মবার। তো চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক যে এই বছর অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশের পুজো হালখাতা শুভ সময় কখন রয়েছে। ইংরেজি তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা বেজে ষোলো মিনিট থেকে দুপুর তিনটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে জানাই যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে। গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে তিরিশে এপ্রিল বুধবার সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা বারো মিনিট পর্যন্ত থাকবে গঙ্গা স্নানের শুভ সময়। বন্ধুরা, গঙ্গা স্নান করলে অনেক বেশি পুণ্যফল লাভ করা যায়, আর এই অক্ষয় তৃতীয়া দিন গঙ্গা স্নান করলে সেই পুণ্যফল চির অক্ষয় হয়ে থাকে। এই দিন গঙ্গা স্নানের পর একটি মন্ত্র জপ করবেন, ওং হিং শ্রী ক্রিং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। তো চলুন বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর এই ব্রহ্ম মুহূর্তে যদি উঠতে না পারেন তাহলে সকালে ঘুম থেকে উঠে জীবনে বেশি বেলা অবধি বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না, এতে আপনার ভাগ্য কিন্তু ঘুমিয়ে পড়বে।
আপনি আপনার জীবনে দুর্ভাগ্য ডেকে আনবেন। তাই এই দিন আপনারা খুব সকাল সকাল ঘুম থেকে উঠে এবং সবার প্রথমে বাসি বিছানাতে বসে আপনাদের হাতের তালু দর্শন করবেন আর এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি হলো, করাগ্রে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূল্যে তু গুরু গোবিন্দ প্রভাতে কর দর্শনাম। তারপর মাটিতে পা রেখে ধরতি মাতাকে প্রণাম জানিয়ে এবং ক্ষমা চেয়ে নেবেন এবং ভগবানের নাম জপ করতে করতে দিন শুরু করবেন। দেখবেন এইভাবে যদি দিন শুরু করতে পারেন তো সারা পুরো বছরটা আপনারা কিন্তু ভালো যাবে। তারপরে আপনারা ঘর বাড়ি খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনারা অবশ্যই অক্ষয় তৃতীয়া পবিত্র দিনে চেষ্টা করবেন গঙ্গা স্নান করবার। গঙ্গা স্নান করলে অনেক বেশি পুণ্য ফল লাভ করা যায় এবং তা অক্ষয় হয়ে থাকে। আর যারা গঙ্গা স্নান করতে পারবেন না, তো আপনারা বাড়িতে যে জলে স্নান করবেন সেই জলে কয়েক ফোঁটা গঙ্গা জল নিয়ে স্নান করে নেবেন। তারপর আপনাদের ঠাকুর ঘরে গিয়ে যেভাবে প্রত্যেক দিন ঠাকুরের পুজো পাঠ করেন, নিত্য পুজো পাঠ করবেন। বন্ধুরা, এই দিন আপনারা যদি পারেন আলাদা করে বাড়িতে জলচৌকি নিয়ে তার উপর হলুদ আসন পেতে মা লক্ষ্মী এবং ভগবান গণেশ ও শ্রী বিষ্ণুর পূজা করবেন এবং হলুদ মিষ্টি হলুদ ফল অর্পণ করবেন। সমস্ত নিয়মবিধি মেনে ভক্তি শ্রদ্ধা করে সংযমে সঙ্গে এই দিনটি পালন করার চেষ্টা করবেন। এই দিনে এমন কিছু কাজ আপনারা করবেন না, এমন কিছু ভুল আপনারা করবেন না যা ভবিষ্যতে আপনাদের খারাপ হতে পারে এবং আপনাদের সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে। বন্ধুরা, এমন কিছু জিনিস আছে যে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভুল করেও এই অক্ষয় তৃতীয়ার দিনে কারুকে দেওয়া উচিত নয়। ঠিক আপনারা যে যতই আপন প্রয়োজন হও না কেন, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী হোক না কেন, ভুল করেও এই পাঁচটি জিনিস অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে কারুকে দেবেন না আপনার বাড়ি থেকে। নাম্বার ওয়ান, যে জিনিসটি অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ভুল করেও কাউকে দেওয়া উচিত নয়, সেটি হলো ধান বা চাল। বন্ধুরা, এই ধান বা চালকে মা লক্ষ্মী দেবীর প্রতিরূপ মানা হয়। এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ ধান চাল।
ভুল করেও কাউকে দেবেন না। বন্ধুরা, আপনি যদি এই ধান ও চাল অন্য কাউকে দিয়ে দেন, এই চাল ধানের সঙ্গে মাতা লক্ষ্মী দেবী আপনার গৃহ ছেড়ে চলে যাবেন। এর ফলে আপনাদের গৃহে নানা রকম সমস্যা ও দেখা দেবে। শাস্ত্রমতে এটা মানা হয় যে এই অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে যে জিনিস বাড়িতে আনেন তা দুগুণ বেড়ে যায়। তাই বন্ধুরা, এই পবিত্র দিনে ধান বা চাল আপনি অন্য কাউকে দান করে দেবেন না। এই অক্ষয় তৃতীয়ার দিনে যদি আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে, তাহলে আপনি যদি এই অক্ষয় তৃতীয়া দিনে আপনার বাড়িতে ভিক্ষুক আসে, তাহলে আপনি তাকে চাল বা ধান বাদ দিয়ে অন্য কিছু দান করবেন, যেমন মিষ্টি জল খেতে দেবেন, অন্নভোগ খেতে দেবেন, গুড় ছাতু খেতে দেবেন, কিন্তু আপনার বাড়ি থেকে ফেরাবেন না আর চাল বা ধান দেবেন না। তৃতীয় জিনিসটা যে হলো আপনারা এই দিনে ভুল করেও দান করবেন না, সেটি হলো গোটা ধনে। বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনার বাড়ি থেকে যদি অন্য কাউকে যদি গোটা ধনে দান করে দেন বা দিয়ে দেন, তাহলে মা লক্ষ্মী রুষ্ট হয়ে যাবেন আপনাদের উপর। এর ফলে এর ফলে আপনাদের বাড়িতে অভাব অনটন অশান্তি দেখা দেবে। তৃতীয় জিনিসটি হলো অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে দান করবেন না বা কাউকে দেবেন না, তা হলো সেটি হলো গোটা সর্ষে বা সর্ষের তেল। চতুর্থ যে জিনিসটি হলো অক্ষয় তৃতীয়া দিনে ভুল করেও অন্য কাউকে দেবেন না, সেটি হলো কুলো বা ঝাড়ু। বন্ধুরা, এটা মানা হয় মাতা লক্ষ্মী দেবীর প্রতিরূপ হলো ঝাড়ু বা কুলো। তাই এই পবিত্র দিনে আপনার বাড়ি ব্যবহার করা ঝাড়ু বা কুলো অন্য কাউকে দেবেন না। এতে আপনার বাড়ির শান্তি নষ্ট হবে, আর্থিক উন্নতি কিন্তু কিছুতেই হবে না এবং এবং বাড়িতে সর্বদা ঝগড়া ঝামেলা অশান্তি কলহ দেবে। তাই ভুল করে অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে ঝাড়ু কুলো আপনার বাড়ি থেকে অন্য কাউকে দেবেন না। পাঁচ নম্বর যে জিনিসটি হলো অক্ষয় তৃতীয়া দিনে আপনি আপনার বাড়ি থেকে যেটি দেবেন না, সেটি হলো পবিত্র দিনে আপনার বাড়ি থেকে অন্য বাড়িতে দেবেন না, সেটি হলো নুন বা লবণ। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে আপনি যদি আপনার বাড়ি থেকে এই নুন যদি অন্য কাউকে দিয়ে দেন, আপনার বাড়ির বাস্তুদোষ সৃষ্টি হবে এবং পরিবারে দেখা দেবে নানা রকম অশান্তি, ঝগড়া ঝামেলা, বিবাদ। পরিবারে একে অপরের সদস্যর সাথে মিল থাকবে না। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনটি সমস্ত নিয়মবিধি মেনে সংযমের সাথে পালন করবেন, দেখবেন সম্পূর্ণ পূর্ণফল লাভ করতে পারবেন। ভগবান ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থকষ্ট জীবন থেকে সরে যাবে।
বন্ধুরা, ভিডিওটা আমি এইখানে এন্ড করছি। ভালো লাগলে আরেকবার বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।